হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ইনশাল্লাহ অনেকদিন পরে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম নিউ মক্কা মদিনা মোটরসের পক্ষ থেকে। তো আসলে একটি যারা 9 ফিট পিক আপ চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা একবারে ফ্রেশ কন্ডিশন, চাকা চোকা ফ্রেশ, একবারে ইঞ্জিন কন্ডিশন ফ্রেশ, ভিতরের ডেকোরেশন একবারে ভালো আছে। যারা 9 ফিট পিক আপ চাচ্ছেন, মূলত এটা চায়না ব্যান্ড ফোটন গাড়ি, ফোটন, যারা ফোটন পিক আপ চাচ্ছেন তারা এই গাড়িটা নিতে পারেন। গাড়িটা খুবই ভালো কন্ডিশন, কাগজপাতি আপডেট। গাড়িটার মডেল হলো আপনার 18 মডেল, 19-এর রেজিস্ট্রেশন। আর আমাদের লোকেশন হলো নারায়ণগঞ্জ আদমজি রোড, 2 নং ঢাকেশ্বরী। গাড়িটি আপনারা যারা অবশ্যই গাড়ি ফোন দিয়ে গাড়ির নাম্বারটা বলার চেষ্টা করবেন, যোগাযোগ করবেন। এই বাম সাইডটা একবারে ফ্রেশ, কোনো কাজ নেই। ইনশাল্লাহ আপনারা নেবেন আর চালাবেন। এগুলো বাম সাইডের চাকা, টায়ারটা একবারে নতুন, এই চেসিস কন্ডিশন অলাদা আছে, একবারে ফ্রেশ কন্ডিশন গাড়ি। আপনারা যারা 9 ফিট পিক আপ চাচ্ছেন তারা এই গাড়িটা নিতে পারেন অবশ্যই। এই হলো গাড়ি বাম সাইড, এই হলো কেবিন কন্ডিশন। আর অবশ্যই গাড়ির মূল্য হলো আপনার স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আর এই হলো গাড়ির ভিতরের কন্ডিশন। তো গাইস, এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আর অবশ্যই ভিডিওটা পারলে শেয়ার করে দিবেন। আর আপনার উসিলায় যদি কেউ ভিডিওটা শেয়ার করলে একটা ভাই দেখে গাড়িটা ক্রয় করতে পারে। আসসালামু আলাইকুম।